বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটাই আলাদা। এটি আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে, আর এই পরিবর্তন কিন্তু অনেক বেশি। এর মাধ্যমে আপনি মুহূর্তেই লাখপতি হয়ে যেতে পারেন। আপনাকে এমন একটি অ্যাপের কথা এই ভিডিওতে বলবো, যেই অ্যাপে অ্যাকাউন্ট খুলে কিছু গেম খেলবেন এবং অনেক টাকা ইনকাম করবেন। তাই না টেনে পুরো ভিডিওটাই দেখুন। এই ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি যদি এখনও ইনস্টল করা না থাকে তবে গুগল ক্রোম ব্রাউজার থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এরপর অ্যাপ্লিকেশনটি ওপেন করলে দেখতে পাবেন উপরে দুটি অপশন রয়েছে, লগ ইন এবং রেজিস্ট্রেশন। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলব তাই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। এই পেজে ইন ওয়ান ক্লিক অপশনে চাপ দিলেই নতুন একটি পেজে নিয়ে আসবে। এখানে তেমন কিছুই পরিবর্তন করার দরকার নেই, অর্থাৎ যেমন আছে তেমনই থাকবে। শুধু প্রোমো কোডের ঘরে লিখুন। প্রোমো কোডটি ব্যবহার করলে চব্বিশ ঘন্টায় ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। এছাড়া প্রতি সপ্তাহের বোনাস সহ এখন অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন বারো হাজার টাকা ডিপোজিট বোনাস। এরপর নিচের খালি ঘরটিতে টিক দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করুন। এরকম একটি রোবট ভেরিফিকেশন চাইলে এটা সফলভাবে ভেরিফাই করে নেবেন। এই যে দেখুন, আপনাকে ঠিক এইরকম একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখার জন্য একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও কপি করে রাখতে পারেন। তারপর নেক্সট বাটনে চাপ দেবেন। দেখুন আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং আপনাকে ডিরেক্ট মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন সেটা দেখাচ্ছি। নিচের এই মেনু অপশনে চাপ দিন, তারপর এই পার্সোনাল প্রোফাইল অপশনে চাপ দিলে এই পেজে নিয়ে আসবে। এখন এই যে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারের লিঙ্ক অপশনটি, এখানে চাপ দিয়ে এই ঘরে আপনার ফোন নাম্বারটি বসাবেন। তারপর এই লিঙ্ক অপশনে ক্লিক করে এই সেন্ড কোড অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে যে ওটিপি কোডটি যাবে সেই ওটিপি কোডটি এই ঘরে বসিয়ে অ্যাক্টিভ অপশনে ক্লিক করুন। দেখবেন ফোন নাম্বারটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে গেছে। ঠিক একইভাবে আপনার জিমেল আইডিটি আপনার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে নেবেন। তারপর এই ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে এমন একটি ফর্ম আসবে। এই ফর্মটি আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে পূরণ করবেন। এখানে আপনার নামের শেষ অংশ লিখুন, আর এখানে আপনার নামের প্রথম অংশ লিখুন। এখানে আপনার জন্ম তারিখ লিখুন। প্লেস অফ বার্থ অপশনে আপনার জন্মস্থানের নাম লিখুন। রিজিয়নে আপনার বিভাগ লিখুন। সিটি অপশনে আপনার জেলা শহরের নাম লিখুন। রেসিডেন্স অ্যাড্রেস অপশনে আপনার পুরো ঠিকানা লিখুন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড অথবা অন্য যে কোনো ধরনের আইডি কার্ড সিলেক্ট করতে পারেন। এই ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার সিলেক্ট করা আইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিন। তার নিচের ঘরে আপনার সিলেক্ট করা আইডি কার্ডের ইস্যু ডেটটি লিখুন। এই ডেটটি আপনার আইডি কার্ডের মধ্যেই পেয়ে যাবেন। ইস্যুড বাই অপশনে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। সবকিছু ঠিকঠাক মতো বসানো হলে এই সেভ অপশনে ক্লিক করুন। দেখবেন আপনার অ্যাকাউন্টের ডাটা ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এবার কিভাবে ডিপোজিট করবেন সেটা দেখাচ্ছি। এই যে এখানে ডিপোজিটের অপশনে চাপ দেবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে পেমেন্টের বিভিন্ন মাধ্যম রয়েছে। আপনি যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করে দেখাচ্ছি।
এই বিকাশ অপশনে ক্লিক করুন। যত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এই ঘরে লিখুন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ পেমেন্টের এজেন্ট নাম্বারটি দেওয়া আছে। এই নাম্বারে আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করে ফেলবেন। ঠিক তত টাকাই ক্যাশ আউট করবেন যত টাকা এই ঘরে লিখেছিলেন। অবশ্যই আপনার এই সংখ্যাটি তিনশো টাকা থেকে বিশ হাজার টাকার মধ্যেই হতে হবে। ক্যাশ আউট করা যখন শেষ হবে তখন আপনাদের বিকাশে যে ট্রানজেকশন আইডিটি পাবেন, এই ট্রানজেকশন আইডিটি এই ঘরে বসান আর আপনার বিকাশ নম্বরটি এই ঘরে বসান। সবকিছু ঠিকঠাক মতো বসানো হলে এই কনফার্ম বাটনে ক্লিক করুন। যদি ডিপোজিট সাকসেসফুল হয়ে যায় তবে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন, দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে সেই ডিপোজিট করা টাকাটি চলে আসবে। সেই টাকাটি আপনার অ্যাকাউন্টের এই ঘরে দেখতে পাবেন। সাথে কত টাকা ডাবল বোনাস পেয়েছেন আপনি সেটাও দেখে নিতে পারবেন। এবার যেই গেমটি আপনি ভালো খেলতে পারেন সেই গেমটি খুঁজে বের করুন এবং সেই গেমটি খেলে অনেক টাকা ইনকাম করুন। অথবা বিভিন্ন প্রেডিকশন গেমও এখানে রয়েছে, যেমন football, cricket, tennis, hockey, basketball ইত্যাদি অনেক ধরনের গেম। এসব গেমে প্রেডিকশন করেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর আপনার ইনকাম করা টাকা যদি উইথড্র করতে চান তবে এই সেটিং অপশনে যাবেন। এখানে উইথড্র অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ভেতরে অনেকগুলো ব্যাংকিং মাধ্যম পাবেন। আপনার ইনকাম করা টাকা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। টাকা ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে ভালো মতো গেম খেলতে জানতে হবে।